হুজুর, কিয়ামত কবে হবে? নবী বললেন, আল্লাহর বান্দা, কিয়ামত কিয়ামত করছো, কিয়ামতের জন্য তোমার কি তৈয়ার হয়েছে বলো। আল্লাহর বান্দা নবীর কথা শুনে হাউমাউ করে কাঁদলেন আর বললেন, আল্লাহর হাবিব, জীবনে এমন কোন আমল আমি করতে পারি নাই যেইটা দিয়ে আমি একটা বেড়ার মতো দিয়া সামনে দেখায় বলবো যে আমলের কারণে আল্লাহ আমারে মাফ করেন। তবে হ্যাঁ নবী গো, একটা আমল আমি করেছি। সুবহানাল্লাহ। পিছনের ভাই আমার সাথে জবান করা লাগবে, জোরে বলেন সুবহানাল্লাহ। একটা আমল আমি করেছি, নবী বললেন, কি আমল করেছো বান্দা বলো, ও আল্লাহর বান্দা বলো, ও নবীর উম্মত, কি আমল তুমি করেছো বলো। আল্লাহর বান্দা বললেন, নবী গো, আমি যে আমার এই জীবন, আমি যে আমার এই জীবন, আমার এই জীবনে চাইতো আখির জামানার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আমার জীবনে চাইতো আল্লাহর কসম করে বলি, আমি আমার জীবনে চাইতো আপনি নবী, আপনাকে আমি আমার জীবনের চাইতো ভালোবাসি। জোরে একবার বলা উচিত ছিল না? জোরে বলেন তো আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহর হাবিব বললেন, এ আল্লাহর বান্দা, তাইলে তোমার ভয় কিসের, চিন্তা কিসের? তুমি কি জানো যার সাথে যার মহাব্বত তার সাথে তার কিয়ামত। বলেন বলেন সবাই একটু হৃদয় দিয়ে আবেগ করে বলেন তো, যার সাথে যার মহাব্বত তার সাথে তার কিয়ামত। রসুল তো বলেই গেছেন, আল মারউ মাআ মান আহাব্বা, যে যাকে ভালোবাসে আল্লাহ হাসরের ময়দানে তার সাথে দেখা করাবেন, হাসর নাসর দিবেন। বলার সাথে সাথে আল্লাহর এই বান্দা হাউমাউ করে কাঁদেন আর বলেন, হুজুর, আল্লাহর হাবিবের জবানের বাণী কখনো মিথ্যা হতে পারে না, যদি সেটাই সত্য হয় তাহলে আমার জীবন বড় ধন্য, আমি আমার জীবনকে অনেক ধন্য মনে করব। নবী গো, হাসরের ময়দানে যদি আমি আপনারে পাইয়াই যাই, আমার জীবনে আর কোনো চাওয়া থাকবে না। সুবহানাল্লাহ। নবী গো, আপনাকে যদি আমি পেয়ে বসি, আমি মনে করব আমার জীবনের সবচেয়ে সেরাটা আমি পেয়ে গেছি। আর আপনাকে যদি আমি পাই, আপনার সাথে যদি আমি জান্নাতে যাইতে পারি, আমি কপালওয়ালা মানুষ, আমি মনে করব আমার জীবন ধন্য। আখিরি জামানার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আমি জান্নাতের মেহমান হয়েছি।
ও আব্বাজানেরা, যুবক ভাইয়েরা, রসুলের সাথে আপনার মহব্বত কেমন, এখন আপনারটা আপনি অ্যানালাইসিস করবেন। যদি বোঝেন যে রসুলের সাথে আপনার মহব্বত ভালো, তাহলে রসুলের সাথে আপনার হাসর হবে। যদি চোরের লগে চলেন, কোরআন শরীফ আল্লাহ তাআলা বলেন, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম। চোরের লগে চললে চোরের লগে দেখা হইবে, সুদখোরের লগে চললে সুদখোরের লগে দেখা হবে। কত কথা দেখছেন? জিনাখোরের সাথে চললে জিনাখোরের সাথে দেখা হবে, বিড়িখোরের লগে বিড়িখোরের সাথে, এক বিড়িখোর আর এক বিড়িখোরের কেমনে চেনে জানি না, জিগে গে মামু গ্যাস লাইটটা আছে, আরো তুমি আছে না? হ্যাঁ, কেমনে বোঝে আমরাও বুঝি না। দেই যে যাবার লগে লগে পকেট করে বাইর করে দেয়, তার মানে কেমন কায়দা কায়দা, মানে একবারে দেখলেই দেখলেই চিনে ফেলায় না? এই জন্য যার সাথে যার মহব্বত, আস্তে আস্তে মিললে গেছে ওয়াজ। যার সাথে যার মহব্বত, তার সাথে তার কিয়ামত। আচ্ছা, আপনারা বলেন তো, আমার ময়দানে যারা আছেন, স্টেজে যারা আছেন, সবাই বলেন, আমরা কি রসুলের সাথে জান্নাতে উঠব না চোরের লগে? রসুলের সাথে। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আল্লাহ তাআলা কবুল করেন, আল্লাহ তাআলা কবুল করেন, আল্লাহ তাআলা কবুল করেন। জোরে জোরে বলেন আল্লাহুম্মা আমিন। মহব্বতটা কেমন আপনাকে বুঝতে হবে। আরে মিয়া, যাই দেখবেন বাদাম বেচে, ঘুমের মধ্যে উঠে কয় বাদাম, বাদাম। কয় না? এখন স্ত্রী কয়, "এই, তুমি পাগল হইছো, এটা তো রাইত, তুমি কি ঠেলা দিয়ে কি বেঁধে গেছো নাই?" কয়, "দেখো স্ত্রী, বাদামের সাথে আমার এমন সম্পর্ক হয়ে গেছে, আমি রাইতে ঘুমের মধ্যে দেখি বাদাম বেচে।" আমড়া বেচে, চালতা বেচে, চিড়া বেচে, চানাচুর বেচে। আমার মনে হয় ডেইলি হাজার হাজার বার চানাচুর, বাদাম, বাদাম, বাদাম বলে না? জেনে রাখেন, জেনে রাখেন, জেনে রাখেন, নবীর সাথে যদি আপনার সম্পর্ক হয়, আল্লাহ তাআলা নবীর সাথে আপনাকে হাশর দিবেন। আল্লাহ, আপনার কাছে আমরা আরজু করলাম, আপনি জীবনে একবার হলেও ঘুমের মধ্যে, মোরাকাবার মধ্যে হলেও নবীর চাঁদ মুখ আমাদেরকে দেখার মতো তৌফিক দেন। রসুল তো বলেই গেছেন, কোন ব্যক্তি যদি ঘুমের মধ্যে আমাকে দেখে, ইশরাকে আওয়াবিনে চাশতে তাহাজ্জুদে আমারে দেখলেই হইছে। যদি কোনো মানুষ স্বপ্নে আমারে দেখে, ঘুমের মধ্যে আমারে দেখে, ইশরাকে আওয়াবিনে চাশতে তাহাজ্জুদে, স্বপ্নের মধ্যে আমারে শয়তান আমার সুরাত ধরতে পারে না। যদি কোনো মানুষ আমারে ঘুমের মধ্যে, মোরাকাবার মধ্যে একবারের জন্য হলেও দেখে, আল্লাহ তাআলা তার জন্য এক নাম্বার পুরস্কার রেখে দিয়েছেন, জাহান্নামের আগুন কোনোদিন ওই বান্দাকে স্পর্শ করতে পারবে না।
এজন্য আমরা চাই, শুরুই তো করতে পারলাম না, কয়টায় আমার টাইম দিয়েছে আল্লাহ জানে। আল্লাহ আপনি কবুল করেন, জোরে বলেন আমিন। এই জন্য রাস্তাঘাটে যারা আছেন সকলকে বলবো, যে যেখানে আছেন আমি।